আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে আমরা এই বিষয় এই ভিডিওতে আলোচনা করব বেসরকারি উন্নয়ন সংস্থা পাপড়ি, অর্থাৎ পাপড়ি বলতে কি হচ্ছে Poverty Alleviation through Participatory Rural Initiative এর সনদ নম্বর হয়তো এবং ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে নিম্নলিখিত পদে জরুরি ভিত্তিক নিয়োগের জন্য দরখাস্ত আহ্বান করা যায়। যেখানে কি কি পদে দরখাস্ত নেবে, টোটাল চারটা পদে লোক নিবে। প্রথম যে পদ জেনারেল জোনাল ম্যানেজার, দুইজন লোক নিবে এই পদে এবং এই পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে স্নাতকোত্তর পাশ হতে হবে এবং জোনাল ম্যানেজার হিসেবে কমপক্ষে পনেরোটি ইউনিট পরিচালনায় দুই থেকে দুই বছর অভিজ্ঞ দুই থেকে তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং বাস্তব এবং ক্ষুদ্র ঋণ কর্মসূচি সফটওয়্যার ব্যবহারের অভিজ্ঞতা থাকতে হবে এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ নিজস্ব মোটর সাইকেল আবশ্যক এবং বয়স সর্বোচ্চ আটচল্লিশ বছর। বেতন শিক্ষানবিশকালকে আপনার আটচল্লিশ হাজার টাকা এবং সর্বসাকুল্যে আপনি চুয়ান্ন হাজার একশো আটত্রিশ টাকা পাবে। এবং দুই নম্বর যে পদ এরিয়া ম্যানেজার, এখানে চারজন লোক টিপে এরিয়া ম্যানেজার পদে শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর পাশ হলে আপনি আবেদন করতে পারবেন এবং এরিয়া ম্যানেজার হিসেবে পাঁচ থেকে ছয়টি ইউনিট পরিচালনা দুই বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং ক্ষুদ্র ঋণ কর্মসূচি সফটওয়্যার ব্যবহার অভিজ্ঞ এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স এবং নিজস্ব মোটরসাইকেল থাকা আবশ্যক এবং বয়স সর্বোচ্চ বিয়াল্লিশ বছর এবং শিক্ষানবিশকাল শেষে সর্বসাকুল্যে আপনার ছচল্লিশ হাজার ছয়শত তিরাশি টাকা প্রদান করা হবে। এবং তিন নম্বর যে পদ অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার অর্গানাইজার, একজন লোক নিবে এবং মাস কমিউনিকেশনে স্নাতকোত্তর পাস এবং মহিলা প্রার্থীদেরকে এখানে অগ্রাধিকার প্রদান করা হবে এবং বয়স সর্বোচ্চ ত্রিশ বছর, বেতন শিক্ষানবিশকাল শেষে সর্বসাকুল্যে আপনি উনচল্লিশ হাজার আটশো পঁচাত্তর টাকা বেতন পাবেন। চার নম্বর যে পদ ইউনিট ম্যানেজার, এখানে দশজন লোক নিবে এবং এই পদে আবেদন করতে হলে আপনাকে স্নাতক পাস হতে হবে এবং ক্ষুদ্র ঋণ কার্যক্রমের ম্যানেজার হিসেবে অথবা সমপদে ন্যূনতম দুই বছরের কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং ক্ষুদ্র ঋণ কর্মসূচি সফটওয়্যারের ব্যাপারে আপনাকে অভিজ্ঞতা থাকতে হবে এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ নিজস্ব মোটর সাইকেল আবশ্যক এবং এবং বয়স সর্বোচ্চ চল্লিশ বছর এবং সর্বসাকুল্যে আপনি চৌত্রিশ হাজার আটশো চারশো পঁচাশি পঁচাশি টাকা আপনাকে দেওয়া হবে। এবং এই পদগুলোতে এই পদগুলোতে আবেদন করতে হলে আপনাকে আরও কিছু বিষয় জানতে হবে। কি কি সকল পদের জন্য দুটি উৎসব বোনাস, সংস্থার নিয়ম অনুযায়ী প্রভিডেন্ট ও গ্র্যাচুইটি ফান্ড, বাৎসরিক ইনক্রিমেন্ট, মোটরসাইকেল বিল সুবিধা সহ চার নং পদের জন্য ব্যাচেলরদের ফ্রি আবাসন সুবিধা রয়েছে এবং সংস্থার নিয়ম অনুযায়ী এক, দুই, তিন এবং চার নং পদের বেলায় মোটরসাইকেল, জ্বালানি ও রক্ষণাবেক্ষণ বাবদ আর্থিক সুবিধা এবং তিন নং পদের বেলায় ফিল্ড মুভমেন্টের জন্য যাতায়াত বিল সুবিধা এবং প্রযোজ্য অন্যান্য সুবিধা বিদ্যমান এবং সকল পদের যোগ্যতার ভিত্তিতে পদোন্নতির সুযোগ রয়েছে। তো আপনি এই পদগুলো কীভাবে আবেদন করবেন? আগ্রহী প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতার সনদের কপি, জাতীয় পরিচয়পত্রের কপি, পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, জীবন বৃত্তান্ত ও মোবাইল নম্বর সহ নির্বাহী পরিচালক বরাবর দরখাস্ত স্বহস্তে লিখিত পত্র আবেদনপত্র আগামী একত্রিশে মে দু হাজার চব্বিশ তারিখে নিম্ন ঠিকানায় বা সরাসরি কুরিয়ার বা সরাসরি আপনাকে পাঠানোর জন্য অনুরোধ করা হলো। ঠিকানা কি? নির্বাহী পরিচালক পাপড়ি, গ্রাম ও পোস্ট নারায়ণপুর, উপজেলা বেলাব, জেলা নরসিংদী। হ্যাঁ, এবং ইমেল ঠিকানা আছে, ইমেলটা আছে info at the rate PAPRI dot ORG অথবা ওয়েবসাইট আছে W W W dot PAPRI dot ORG, এখানে আপনি যোগাযোগ করতে পারেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এই নিয়োগটা সম্পর্কে আপনারা বিস্তারিত খোঁজ খবর নিয়ে তারপরে বুঝে শুনে নিজ দায়িত্বে আবেদনটা করে ফেলবেন। তো ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।